চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জম্মু শিক্ষার্থী পরিবার কর্তৃক আয়োজিত Bangladesh এরই গর্ব, যাদের নামের আগে স্বর্ণকন্যা লেখা হয়েছে, এটি যথার্থভাবেই Bangladesh এর মর্যাদাকে উজ্জ্বল করেছে পৃথিবীর বুকে, এশিয়ার বুকে। তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত জম্মু শিক্ষার্থী পরিবারের সভাপতি, আজকের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশেষ করে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করছে যে শিক্ষার্থীবৃন্দ, তার মধ্যে জম্মু শিক্ষার্থী পরিবার অন্যতম। তাদের সবাইকে আমি আন্তরিক প্রীতি ও অভিনন্দন জানাচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিওগ্রাফিক্যাল যে লোকেশন, সেই লোকেশন অনুযায়ী আমাদের সাথে আমাদের যে তিন পার্বত্য অঞ্চল, এই অঞ্চলের সাথে প্রাকৃতিকভাবে একটি সখ্যতা বিরাজ করছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যের মধ্যে একটি অন্যতম সৌন্দর্য হচ্ছে জম্মু শিক্ষার্থীদের বিচরণ। এই বিশ্ববিদ্যালয় অনেক ক্ষেত্রে স্পেশাল। আমাদের জম্মু শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিসে তারা দীর্ঘদিন ধরে অনন্য ভূমিকা পালন করে আসছে। সেই ধারাবাহিকতায় আজকে আজকে তারা সবচেয়ে বেশি সাহসের যে কাজটি করেছে, যে কৃতিত্বের যে কাজটি করেছে, সেটি হচ্ছে আমাদের তিন স্বর্ণকন্যাকে আমাদের মাঝে উপস্থিত করে তাদেরকে সংবর্ধনা করা দেওয়ার যে আয়োজন, সেই জন্য আমি জম্মু শিক্ষার্থী পরিবারকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদেরকে আমরা দাঁড়িয়ে একটু শ্রদ্ধা করি, তাদের জন্য ডাবল হাততালি। অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের আমাকে একটু আগে ফুল দেওয়া হয়েছিল, আমি লজ্জায় পড়ে গেছিলাম, কারণ আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোনোদিন কোনো ফুল গ্রহণ করিনি। আজকে জম্মু শিক্ষার্থীরা সেই ধারাটা ভঙ্গ করে আমাদের যারা স্বর্ণ জয় করছে তাদের সম্মানে আমি এই ফুল গ্রহণ করেছি। সেই জন্য জম্মু শিক্ষার্থীদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমাদের শিক্ষার্থীদেরকে শুধু একটি কথা বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে আমরা কোনো কালারে, কোনো ব্যানারে কোনোভাবে নতুনভাবে চিত্রায়িত করতে চাই না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে সকলের বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা পাহাড়ি, হিন্দু, মুসলিম যারা আছে সবাই মিলে আমরা একত্রে এই বিশ্ববিদ্যালয়কে গড়ব। এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা। আমরা যখন হলে ছিলাম, আমার বন্ধুরা, আমি আলাউলের দুইশো চার নাম্বার রুমে ছিলাম, দুইশো সাত নাম্বার রুমে ছিল আমার পাহাড়ি বন্ধু। আমরা একসাথে থাকতাম, আমরা তাদের সাথে অনেক কিছু শেয়ার করতাম, পাহাড়ি বিভিন্ন ঐতিহ্য আমরা জানতাম। যারা পাহাড়ে বসবাস করে তারা হচ্ছে Bangladesh এর প্রাইজ, কারণ এই পাহাড় এত সুন্দরভাবে প্রাকৃতিকভাবে আমরা পেয়েছি। এই পাহাড়ের সম্পদ রক্ষা, আমাদের জিওগ্রাফিক্যাল ইম্পর্টেন্স রক্ষা এবং আমাদের পাহাড়কে শান্তিপূর্ণভাবে রাখার ক্ষেত্রে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী উচ্চশিক্ষিত হয়ে তাদের মেধা বিকাশের মাধ্যমে পাহাড় এবং আমাদের যে Bangladesh এর সমতল ভূমি আছে প্রতিটির ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা জানি পাহাড়কে নিয়ে নানাভাবে ষড়যন্ত্র হয়। আমাদের শিক্ষার্থীরা যারা এখানে আছে তারা আমাদের সাথে মিশতে মিশতে তাদের মধ্যে আমাদের নতুন ধরনের সখ্যতা তৈরি হয়, আমাদের মধ্যে একটা কালচারাল রিলেশনশিপ তৈরি হয়, আমাদের মধ্যে একটা বন্ধুত্বের বন্ধন তৈরি হয়। সেই বন্ধুত্বের বন্ধন দিয়ে আমাদের এই পাহাড়কে আমাদের জন্য ব্যবহার করার জন্য তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি আমাদের এই যারা জম্মু শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীদেরকে এই Bangladesh এর সুনাম অখণ্ড রক্ষা করার ক্ষেত্রে তাদের যে অবদান, সেই অবদানকে আরও ধারাবাহিকভাবে তারা সহযোগিতা করবার আশা প্রত্যাশা করছি। আজকে যারা এখানে সংগঠিত হচ্ছে তাদের ব্যাপারে একেবারে না বললে নয়। আমি Bangladesh এর যদি আমরা অর্জনের ক্ষেত্রে যদি দেখি, বিশেষ করে খেলাধুলার ক্ষেত্রে, সেই অর্জনের ক্ষেত্রে আমরা আমাদের ক্রিকেটে কিন্তু একটি সাফল্য পেয়েছি। রাজনীতিকরণ করে ক্রিকেটকে প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে অনেক দিন থেকে। আমরা আশা করছি সেই জায়গা থেকে আমরা আমাদের ঐতিহ্যটা ফিরে পাবো। ফুটবলকে ভালোবাসে না Bangladesh এর এমন কোনো মানুষ নেই। ফুটবল হচ্ছে আমাদের প্রাণ, আমাদের সংস্কৃতি। যদিও হাডুডু খেলাকে আমাদের জাতীয় খেলা করা হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি ভালো হতো ফুটবলকে যদি জাতীয় খেলা করা হতো, কারণ এই ফুটবল সবাই খেলে, সবাই বল দেখলে লাথি মারতে চায়। এমন একটি জায়গায় Bangladesh এর ফুটবলের ক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে একটি সংকট কাল অতিক্রান্ত করছি। সেই জায়গা থেকে Bangladesh এর পতাকাকে এশিয়ার দরবারে, বিশ্বের দরবারে যারা উঁচু করে দাঁড় করেছিল তারা হচ্ছে আমাদের এই স্বর্ণকন্যারা। তাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এবং Bangladesh এর পক্ষ থেকে আমরা অভিবাদন জানাই। আমরা আশা করছি তারা তাদের এই কর্মের মাধ্যমে আমরা আইআরের স্টুডেন্টরা আমরা পিং পং ডিপ্লোমেসি করি। আমরা এই যে তাদের যে অবদান, এটা একটি ডিপ্লোম্যাটিক অ্যাচিভমেন্ট হিসেবে দেখি। এর মাধ্যমে Bangladesh কে অনেকেই প্রশ্ন করে যে ফুটবল খেলে এত কিছু করে একটি দেশের লাভ কি। আমি আপনাদেরকে বিশেষভাবে বলতে চাই, এক সময় ম্যারাডোনাকে জিজ্ঞেস করা হয়েছিল Bangladesh এর মানুষকে চিনে কিনা। সেদিন ম্যারাডোনা Bangladesh এর মানুষকে চিনে নেই। এখন আপনি ধরবেন মেসি, নেইমাররা কিন্তু Bangladesh কে চিনে। আপনারা দেখছেন যে ফুটবল খেলায় Bangladesh এর মানুষের এত বড় ধরনের আগ্রহ দেখে আমাদের দেশে ডিপ্লোমেসিতে সবচেয়ে বড় অবদান রেখেছে। এবং আপনারা দেখেছেন আমাদের এখানে ল্যাটিন আমেরিকান দেশগুলো তাদের এম্বাসি তৈরি করবার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এটি হচ্ছে সবচেয়ে বড় অবদান। আজকে যে স্বর্ণকন্যারা আমাদের এখানে এসেছে, যারা সংগঠিত হচ্ছে, তাদের এই অবদানের মাধ্যমে Bangladesh এর বিভিন্ন দেশের সাথে বাইলেটারাল রিলেশনশিপ তৈরি করবার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, একটি আশা তৈরি করবে, একটি পথ নির্দেশনা দেবে। এবং সেই ক্ষেত্রে জম্মু শিক্ষার্থীরা এবং যারা আপনারা দেখবেন যারা জম্মু শিক্ষার্থী, অনেকে তাদের খাওয়া দাওয়া কালচারাল বিষয় নিয়ে অনেক সময় অনেক ধরনের কথা বলে। আমাদের আমরা যখন এই ধরনের সাবজেক্টগুলো যখন ডিপার্টমেন্টে পড়াই, আজকে আমার খাওয়া দাওয়ার সাথে, আমার কালচারের সাথে, আমার ফিজিক্যাল স্ট্রেংথের সাথে, আমার মেন্টালিটির সাথে, আমার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের সাথে তাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের কিন্তু গরমিল আছে। এটির কারণ হচ্ছে আজকে আমি যেই খাবারটাকে হজম করতে পারি না, সেই খাবারটাকে তারা হজম করতে পারে। কারণ হচ্ছে তারা নেচার থেকে, তাদের চাষ থেকে, আমরা যেই খাবারটা খাচ্ছিলাম সেই খাবারটা তাদের ওখানে অনুপস্থিত ছিল, যার কারণে তারা যেটিকে ওখানে পেয়েছে সেই চাষাবাদ করবার জন্য, ঝুম চাষ করবার জন্য এবং তাদের প্রয়োজনে তারা ওটিকে ব্যবহার করছে। আমরা দেখছি যে এটিকে নিয়ে দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র হয়েছে। আমরা চাই যে আমাদের যারা ওখানে যারা আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, যারা বিভিন্ন ধর্মের মতের হতে পারে, বিভিন্ন কালারের হতে পারে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যেও বিভিন্ন প্রকার হতে পারে, কিন্তু তাদের যে একটা ন্যাচারাল স্ট্রাকচার, সেই ন্যাচারাল স্ট্রাকচার পরিবর্তন করবার অধিকার কারণে তারা তাদের জায়গায় বসবাস করবার অধিকার তাদের আছে এবং সাথে সাথে Bangladesh এর উন্নয়নে তারা আমাদের সাথে থাকবে। আজকে আপনারা যদি দেখেন এই সাফ গেমস বলেন, নারীদের ফুটবল দেখেন, তারা কিন্তু ওই পাহাড়কে রিপ্রেজেন্ট করেনি, তারা রিপ্রেজেন্ট করেছে আমাদের গোটা Bangladesh কে। সেই জায়গাটাকে আমরা ধারণ করতে হবে। ভবিষ্যতে তাদেরকে আরো বেশি সুযোগ করে দিয়ে Bangladesh এর সুনাম যেন আরো বেশি অর্জিত হয় এবং তাদের জন্য আমি আরো উত্তরোত্তর সমৃদ্ধি এবং সহযোগিতার প্রত্যাশা করি।